আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এখন আমরা জমিতে মিষ্টি আলু জমিতে আগাছা পরিষ্কার করার জন্য আমার ভাইরা সবাই বসে এক একসাথে ইয়া আছে না ওই সারিবদ্ধভাবে। এখানে এখানে আমরা বাইশ জন লোক আছে দেখেন, একসাথে বাইশ জন লোক বইছে, বই আস্তে আস্তে সুন্দর করে কিভাবে তারা গাইটা বনগুলি পরিষ্কার করতেছে দেখেন। একদম এটা হলো একটা সহজ পদ্ধতি। আমরা প্রথমে প্রথমত এগুলি আমরা দাঁড়া কোদালটা কোবাইছি, কোবানোটা আপনাদের দেখাইছি। এখন এবার এটা মানে বৈশা বৈশা বাঁচতেছে দেখেন, বাচ্চারা দেখা যাচ্ছে কিভাবে বাঁচতেছে। আসলে এখানে অনেক বড় আকারের জমি তো, এই জন্য আমরা বেশি লোক লাগা করতেছি আর কি, যাতে একসাথে মানে কাজটা খুবই ইয়া দ্রুতভাবে করতে পারি আর কি। এই জন্য এতগুলি লোক আনা হয়েছে। আসলে অনেক দূরের পথ, নৌকা পাড়ি দিয়ে আসতে হয়। এই প্রতিদিন আসলে নৌকা দিয়ে তো খরচ লাগে, যাতে খরচটা কম লাগে এই জন্য আমরা একসাথে এতগুলি লোক আনা হয়েছে আর কি। এটা হচ্ছে আপনার আসামগঞ্জের ইয়ে আছে না, এই চরচারতলা গ্রাম। এই গ্রামে এখানে প্রচুর জমি চাষ করা হয়, মিষ্টি আলু, বিভিন্ন ফসল ফলাই, সবজি, সরিষা এগুলি আবাদ করা হয় এই এলাকাটা। আমরা এখন এই বছর মানে প্রথম আইছি এই এলাকাত, দেখা যাক কিরকম সুবিধা করতে পারি। যদি আগামীতে এই বছর যদি ভালো হয় তাহলে সামনে আরো মানে একটু ব্যাপকভাবে করা হবে আর কি। এই যে আমার ভাইরা সবাই এই সবাই মানে একই ডিস্ট্রিক্টের লোক আর কি, নেত্রকোনা থেকে আগত, নেত্রকোনা শাহ সুলতান থেকে আগত সবাই।
নেত্রকোনা শাহ সুলতান, এক নামে পাগলার আর চিনে।
হুম।
আমার বাণী যে শুনবে সে জ্ঞানী, যে না শুনবে সে হবে অজ্ঞানী। আসসালামু আলাইকুম।
চিন্তা করে।